ফেনীতে মিতা রানী নাথ নামে এক তরুণীর মৃত্যু ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খাইয়ারা রাস্তার মাথায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বললেও পুলিশের দাবি ওখানে কোনো সড়ক দুর্ঘটনা ঘটেনি। প্রত্যক্ষদর্শী ও পরিবারের সূত্র জানায়, শনিবার বিকাল পাঁচটায় প্রাইভেট পড়তে বের হয় ফুলগাজী সরকারি কলেজের একাদশ মানবিক বিভাগের শিক্ষার্থী মিতা রানী নাথ। প্রতিদিন সন্ধ্যায় বাসায় চলে আসলেও এদিন যথাসময়ে বাসায় ফেরেনি সে। রাত সাড়ে নয়টার দিকে মিতাকে আহত অবস্থায় ফেনী জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে বলে খবর পায় পরিবার। পরে চিকিৎসারত অবস্থায় হাসপাতালে মারা যায় বলে জানা যায়। হাসপাতাল সূত্রে জানা যায়, রাত নয়টায় মিতাকে হাসপাতালে নিয়ে আসে এক তরুণ ও এক মহিলা। ওই তরুণের নাম অজয় সাহা। অজয় সাহা মিতার বন্ধু বলে পরিচয় দিয়ে চিকিৎসকদের জানান, মিতা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খাইয়ারায় মোটরসাইকেল থেকে পড়ে আহত হয়েছে। এরপর হাসপাতাল থেকে সটকে পড়ে সে। পরে বাড়িতে গিয়েও তাকে পাওয়া যায়নি বলে জানা যায়। এদিকে ফোনে কল দিয়েও তার ফোন বন্ধ পাওয়া যায়। মোটরসাইকেল চালক অজয় সাহা ঘটনার পর থেকেই পলাতক রয়েছে। তার ব্যবহৃত মোবাইল নাম্বার এবং ফেসবুক অ্যাকাউন্টটিও ডিঅ্যাক্টিভ রয়েছে। সরেজমিনে তথ্য সংগ্রহ করে জানা যায়, যে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টের কথা বলা হচ্ছে সেই মোটরসাইকেলটি এখনও সম্পূর্ণ অক্ষত। তাহলে মিতার মৃত্যু কিভাবে হলো? মিতা রানী নাথের বড় বোন পূজা দেবনাথ বলেন, আমি ঢাকায় ছিলাম, মিতা প্রাইভেট পড়বে বলে বের হয়েছে। সে তো শহরে প্রাইভেট পড়তে বের হয়েছে, কিন্তু সে কিভাবে খাইয়ারা গেল? সে তো বাহিরে যায় না। অথচ মিডিয়াগুলো প্রচার করতেছে সে খাইয়ারার সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। আমরা এখনো ঘটনা জানি না। এ বিষয়ে জানতে চাইলে বোগদাদিয়া পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ মিজানুর রহমান বলেন, নিউজটা পাওয়ার পর খাইয়ারা রাস্তার মাথা সহ আশপাশের যত এলাকা আছে, দুইটা পেট্রোল পাম্প, হাইওয়ে ফাঁড়ি সহ খবর নিয়েছি। ওখানে সবাই বলছে এখানে কোনো দুর্ঘটনা ঘটেনি এবং এত বড় একটা দুর্ঘটনা, তাহলে সেটা তো অন্তত জানার কথা, কিন্তু এরকম কোনো তথ্য পাইনি। মিতা রানী নাথ উত্তর সহদেবপুর বাসিন্দা তপনলাল নাথের ছোট মেয়ে। তার বাড়ি সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নে।